তোমরা সব বন্ধুরা কাছে আমি ক্ষমা প্রার্থী গো। ভিডিওর প্রথমে কিন্তু আমি ক্ষমা প্রার্থী চাই নিতেছি। ওই যে বেশ করে যেমন ভিডিও করতেও টাইম পাই না, আর যাও একটু ভিডিও করছিলাম, এডিট করতে সময় পাইছি না, এ কারণে তোমরা কাছে দিতে অনেকটা দেরি হয়ে গেছে। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমার ছোট্ট একটা ত্রিপুরা রাজ্য থেকে তোমরা সবাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। বড়োদেরকে প্রণাম জানাইয়া ছোটোদেরকে আমার অনেকটা ভালোবাসা দেয়া আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। তো এদিকে শাশুড়ি মার লেগে রান্না করবো টমেটো চাটনি আর হয়েছে ছয় বড়ি। তো এদিকে নিয়ে এলাম সুদ্দির বাড়িতে আর কি পেঁয়াজ কলি, পেঁয়াজ কলিটা ভাজা করবো, আলু একটা পেঁয়াজ মানে আলু পেঁয়াজ দিয়ে সেটা মা ছেলে মিলে খামো। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা শুরুর থেকে শেষ অবধি দেখার লেগা তোমরা সবার কাছে একটাই অনুরোধ। তো শীতের দিন কিন্তু মাটির চুলার মধ্যে অনেকটা আরাম লাগে। মাটির চুলাতেই রান্নাটা করতেছিলাম। এই যে ছইয়ের তরকারি রান্নার লাগে কিন্তু মশলাটা কষাইছি। ইচ্ছা করলে মানে একটু ভিজা ভিজা রাখতে পারো, তারপরে সে একদম শুকনো করতে পারো। তো আমি শুকনো করি সেটা করবো তরকারিটা, যেহেতু ছই বডি আর এই তরকারিটা মানে বেশি হইলে আর কি অনেক ভালো লাগে। আর এটি তো একদম বেশি নাই, নতুন কড়া কড়া, তো এটি দিয়ে রান্না করবো। তারপরে দেখো ওই যে ফ্রিজে আসছিল মাছ, এটি হচ্ছে রুই মাছ, রুই না গাছ কাপ মাছ। তো এদিকে পাঁচ ছয় টুকরা নিয়ে নিলাম, মানে পাঁচটা টুকরা, আর হইছে মাথা। আমার মাছের মাথা খাইতে বন্ধুরা এত ভালো লাগে, মাছের মাথার লেজা টুকরা বা পেটি এসবটা একটু ভালো লাগে না। তো দেখো মাটির চুলার মধ্যে কতটা মানে খুব সুন্দর করে আগুনও পড়তে আছে, রান্না হইয়া যেতেছে, মানে এক কাঁচা দুই কাঁচা ওই যে আগুন ফোয়ানি হইয়া গেল। আর যারা হয়তো শহরের বাড়িতে থাকো, মানে গ্রামের পরিবেশটারে অনেকটাই তোমরা মিস করো, কারণ গ্রামের যে একটা পরিবেশ বা শীতের দিনে যে সবাই মিলে আগুন পোয়ানি বা মাটির চুলা রান্না করাটা ওইটা আর কি। এদিকে রান্না করবো আমি মাছ দিয়ে মাছ পেঁয়াজি। তো মাছ পেঁয়াজির লেগে পেঁয়াজ তো একটু ফইলা নিলাম, তারপরে মশলা কষাইলাম, টমেটো দিলাম, কালো জিরা দিছি। তো এরকমভাবে মাছ পেঁয়াজিটা করলে বন্ধুরা অনেক ভালো লাগে। আমি না মাছ পেঁয়াজি করলে একটু কালো জিরা মানে পেঁয়াজ সম্বারটার লগে কয়েকটা কালো জিরা দিই, আমার কাছে খুব ভালো লাগে।
ওই যে দেখো পেঁয়াজকলি ভাজা, এটা বয়াইছি ওইদিকে গ্যাসে। তাহলে কী হইব, আমার তাড়াহুড়া করে সেটা রান্নাটা হয়ে যাইব দুইটা দুই দিয়ে, মানে খুব তাড়াতাড়ি রান্নাটা সারতে পারবো আর কি। তারপরে দেখো রান্নাবাড়ি সাইরা পেটে তো আর মানতো না, শুভরা যেহেতু আমি স্কুলের প্রত্যেক দিন টিফিন দিতে লাগে, টিফিন দিয়ে দিলাম। আর এদিকে রান্নাবাড়ি সাইরা বাজছিল সাড়ে দশটা, সাড়ে দশটার দিকে শাশুড়ি আমি একটু ভাত নিয়ে বললাম। শাশুড়ি মাও তো খাইতো না, শুধু দুপুরে একবার খাইব। আর আমার কিন্তু তিন বেলায় ভাত খাইতে লাগে, অনেক ক্ষুধা লাগছে। তো এদিকে ভাত টাত খাওয়ার পরে মানে আরও কিছু কাজ, ওই যে দুপুরবেলা এদিকে ঝাড়ু টাড়ু দেওয়া, গুছানি, অনেক কাজ। একটা মহিলা মানুষের কাজ হয়তো একটা পুরুষ লোকের মানে চোখে লাগে না বা গায়ে বাজে না, এরকম একটা। সববারই পুরুষ লোকই কইব যে কি করো, মানে রান্না সারলে তার কিচ্ছু নাই। না গো বন্ধুরা, যারা মহিলা তারাই একমাত্র বুঝে যে সংসারে রান্নাবাড়ির ছাড়াও যে আরও কতগুলো কাজ। তো এদিকে দেখো রৌদ্রটাও করে হয়ে গেল রান্নাবাড়ি করতে করতে সকালবেলা। ওই যে কাপড় চোপড় ধোয়া দাই হয়ে গেছে আমার অল্প কয়েকটা। আর এদিকে দিকে মানে লাকড়িটি করছে যে ওই যে কুড়াটি, এটা একটু রাখতেছে আর কি সাইড করে। আর জায়গাটা একটু ভালোভাবে ঝাড়ু দিতেই হইব, এদিকে যেহেতু সবসময় আমরা চলাফেরা হয় কারণে ঝাড়ু দিতেই হইব। আর জানো তো বন্ধুরা, ওই যে একদিন গাছ কাটে যে এই লোকটা আর কি আইছিল, কথা হয়ে গেছিলো যে গাছ ছাড়াই দিব। তারপরে মানে কইছে যে শনিবারে দেখি শনিবারে আয়ে কি না। তো বন্ধুরা আমার ভিডিওতে এতক্ষণ তোমরা সবাই থাকার লাগে অনেক অনেক ভালোবাসা। আর তোমরা সবার কাছে একটু সাপোর্ট চাই, লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট কইরা আমার পাশে থাকবা। ভিডিওটা তেমন বেশি বড় করলাম না, দেখা হইব নতুন আর একটা দিনে নতুন আর একটা ব্লগে। আর আজকের ভিডিওটা আমি দুপুর অবধি করলাম, তো দুপুর অবধি শেয়ার করলাম। রৌদ্রটাও খুব সুন্দর। আর শীতের দিনে যদি ভালোভাবে বাড়ি ঘর ঝাড়ু না দেওয়া হয় মানে দেখতে একদম ভালো লাগে না। তো যাই হোক বন্ধুরা, টাটা, দেখাইব নতুন আর একটা দিনে।